আপনি বললেন যার লজ্জা আছে তার ইমান আছে, তো আমার খুব লজ্জা, ভীষণ লজ্জা শরম, তার মানে আমার ইমান আছে। বলে হ্যাঁ নিশ্চয়। তার লজ্জাটা শুনি কেমন লজ্জা? বলে আমাকে বোরখা পড়তে খুব লজ্জা লাগে, বোরখা পড়তে খুব লজ্জা শরম লাগে। আচ্ছা বলুন, ওটা ইমানি লজ্জা হলো না শয়তানি লজ্জা হলো? ওকে কোন লিডারকে দেখে নয়, কোনো নেতাকে দেখে নয়, তুমি আমার দুনিয়াতে থাকছো, ভয় যদি করতে হয় হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, কেবলমাত্র তোমার আল্লাহকে ভয় করো। হ্যাঁ, কাকে ভয় করতে বলেছে? আমার কথা বুঝতে পারছেন আপনারা? ভালো করে বুঝিয়েন, ভুল বুঝিয়েন না আবার। হ্যাঁ, ভুল বুঝলে অনেক রকম গন্ডগোল হয়ে যায়। জালসাতে এক বলবো আর এক শুনে নেই। হ্যাঁ, একটা বলবো কথা অনেকজনে গোলমাল করে দেয় তো, বহুত রকম, বহুত জালসাতে দেখেছি। হ্যাঁ, এক জালসাতে বলেছে, বুঝেছেন, বহুত পুরাতন কথা, জালসাতে বক্তা বলেছে যে হুজুর পাগড়ি পরে যদি নামাজ পড়েন তাহলে জামাতের থেকে 70 গুণ নেকি পাবেন। জালসাতে রাত সারা রাত্রি 12টার সময় অবধি, 12টা 1টা অবধি jalsa হয়েছে। কি করবে, ঘুম jalsa শুনে ঘুমিয়ে গেছে, ফজরের আজান শুনতে পায় নাই। এবার ঘুম থেকে যখন উঠে দেখছে জামাতের টাইম হয়ে গেছে, দৌড়িয়ে মসজিদে গিয়ে দেখছে জামাত শুরু হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে। তুই মাথায় হাত দিয়ে চিন্তা করছে, আল্লাহ পাগড়ি তো আনিনি, পাগড়ি তো আনিনি, আর এদিকে জামাতও শুরু হয়ে গেছে, তো যদি জামাত ধরতে যাই তাহলে পাগড়ি পরে যে 70 গুণ নেকি বেশি জামাতের থেকে ওটা পাবো না, আর যদি সওয়াব নিতে যাই, পাগড়ি আনতে যাই, তাহলে তো জামাত পাবো না। এই চিন্তা করতে করতে জামাত শেষ, যে যার বাড়ি চলে গেছে নামাজ পড়ে। ই দেখছে কেউ কোথাও নেই, মসজিদের ভিতরে ঢুকে পরনে লুঙ্গি ছিল, লুঙ্গিটাকে খুলে মাথায় জড়িয়ে নিয়েছে, মাথায় জড়িয়ে নামাজ পড়তে শুরু করেছে। এদিকে ইমাম সাহেব দেখে নিয়েছে, ইমাম বলছে বে কোন বেসাইজে নামাজি, এ তো কোনো সাইজ নেই, একে তো লোকমা দিতেই হবে। ইমাম সাহেব থাকতে না পেরে ওর পাছায় একবার, ভাই তোর লুঙ্গি কোথায়? বলে দেখছেন না মাথায়। বলে তোর লুঙ্গি মাথায় কেন? বলে জালসাতে যে বললেন যে পাগড়ি পরে নামাজ পড়লে 70 গুণ নেকি বেশি। বলে আবে গাধা, তোর পাগড়ি পরা সুন্নাত, নিচে ঢাকা যে ফরজ, ওদিকে হুঁশ নেই খেয়াল নেই। তো এই হচ্ছে ব্যাপার, ভুল বুঝলে বুঝেছেন, আসল জিনিসগুলো বুঝতে পারবেন না, নি গন্ডগোল হয়ে যাবে। হ্যাঁ, এরই লেগে বলছি ভালো করে শুনেন বাবজি সোনামুখী, আমার ভুল বুঝবেন না। জালসাতে বেশিরভাগ ভুল বুঝাবুঝি হয়, আর আপনারা জালসাতে যাই বুঝেন কিন্তু মা বোনেরা বেশি ভুল বুঝে। জালসাতে, আমার জালসাতে আপনারা দেখেছেন মেয়ে প্রচুর হয়, মা বোনেরা, বাংলাদেশ বলুন আর যে দেশ বলুন সব দেশে প্রচুর সংখ্যায় জনসংখ্যার লোক দর হয়, তো ওদের জালসাতে ভুল বুঝে। আমি জালসাতে স্টেজে বলেছি যে আল হায়া ও নিসফুল ইমান, হায়া লজ্জা শরম হচ্ছে ইমানের অঙ্গ, যার লজ্জা শরম নেই তার ইমান নেই, আর যার লজ্জা শরম আছে তার ইমান আছে। কেননা রাস্তার ধারে মেলায় উদাম হয়ে ঘুরে বেড়াচ্ছে, বুঝেছেন? যেমনই ধাক্কা লাগছে তখন বলছে, এ মা মৌলবি বক্তা এমনি করছে কেন, তোর আগে থেকে হুঁশ নাই? বলছে মৌলানা কি গলা একটু গলা শব্দ করে না, যে মৌলানা আসছে নাকি আছে, কেন মৌলানা কি মাইক নিয়ে বেরোবে নাকি? হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট নিয়ে যে সরে যাও মা বোনেরা, এখন হুজুর যাচ্ছে, যারা উদাম হয়েছে এখন ঢাকো, কেন তোর হুঁশ নাই? শুধু মৌলবিকে দেখে পর্দা করতে হবে, বুঝলেন? তো এই হচ্ছে ব্যাপার। তো jalsaতে বলেছি যার লজ্জা শরম আছে তার ইমান আছে, যার লজ্জা নেই তার ইমান নেই। তো jalsa যেই বাড়িতে ছিল ওখানকারই মেয়ে jalsaর পরে বলছে হুজুর আমার লজ্জা আছে। বলছে কেমন লজ্জা? বলে আপনি বললেন যার লজ্জা আছে তার ইমান আছে, তো আমার খুব লজ্জা, ভীষণ লজ্জা শরম, তার মানে আমার ইমান আছে। বলে হ্যাঁ নিশ্চয়। তার লজ্জাটা শুনি কেমন লজ্জা? বলে আমাকে বোরখা পড়তে খুব লজ্জা লাগে, বোরখা পড়তে খুব লজ্জা শরম লাগে। আচ্ছা বলুন, ওটা ইমানি লজ্জা হলো না শয়তানি লজ্জা হলো? ওকে কোন লজ্জার কথা বলেছে, কোন ধরে বসে আছে? হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। যার জন্য ভুল বুঝলে পরে এরকম হয়। সোনামুখী, ভুল বুঝবেন না, মনোযোগ সহকারে শুনবেন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, দুনিয়ার বুকে থাকতে হলে কোনো মোল্লাকে ভয় করো না। কাকে ভয় করতে হবে? ইত্তাকুল্লাহ, শুধু তোমার আল্লাহকে ভয় করো। আমরা এখানে যতজন আছি আল্লাহকে তো সবাই ভয় করি, করি না বাবা? আমার এই আয়াতের বহুত ওয়াজ আছে, কিন্তু এক এক জায়গার ডিফারেন্টভাবে আপনাদেরকে বলছি, মন দিয়ে শুনুন কি বলছে দেখুন। হ্যাঁ, আল্লাহকে ভয় করো, কিন্তু আমরা এখানে যতজন আছি সবাই আল্লাহকে ভয় করি, করি না? সবাই আল্লাহকে ভয় করি। ওরে যদি এখানে বলি কে আল্লাহকে ভয় করেন, ইমাম সাহেব মৌলানা সাহেব সব বাদ যাবে, যে বোতল টানে সেও বলবে আমি আল্লাহকে ছাড়া কোনো বেটাকে ভয় করি না। আসলে বেটা বলে না, তাহলে সয়কার লয়কার বলে। আমি jalsa বলে বললাম না, বুঝলেন তো? এই হচ্ছে ব্যাপার। আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না, এই কথা বলে। আসলে কি ভয় করা বলে, ভয় কাকে বলে এটাই জানলাম না, এটাই তো শিখলাম না, জানলাম না ভয় জিনিসটা কি। মানে ভয় মুখে খালি বলে দিলাম আল্লাহকে ভয় করি, অত সহজ কথা? একে ভয় করা বলে? হ্যাঁ, মাইকের কারণে বা কোনো কারণে বুঝতে আপনাদের অসুবিধা হয় না তো? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি। কোনো কিছু প্রবলেম যদি হয় তো বলবেন, যা নেবেন আল্লাহ পাক হাজারো কোয়ালিটি দিয়েছে, রিমোট টিপলে মাল বেরিয়ে আসবে, বুঝলেন তো? কিন্তু ব্যাপারটা হচ্ছে কি করব, কোন জায়গাতে কি হয় না হয় বুঝতেও তো পারি না, নতুন নতুন জায়গা। হ্যাঁ, একটু যারা সামনে রয়েছেন আপনাদেরকে তো বললাম বারবার, একটু সামনের দিকে এগিয়ে আসুন না, অনেক জায়গা রয়েছে ডানে বামে। ওরে অন্যান্য দেশে তো কাছ থেকে দেখার সুযোগই হয় না, আপনাদের এইটুকু জায়গার মধ্যে। হ্যাঁ, বারবার করে বলছি যে একটু সামনের দিকে আসেন, এদিকে সাইডে, মানে কি আর বলবো, বলে থাকলে জামাই ঘি ভাত খায় না, অর্ধেক রাত্রিতে মানে এই খোলছি ভাই, তো সেরকম হচ্ছে ব্যাপার। হ্যাঁ জি, সামনের দিকে যিনারা রাস্তায় দাঁড়িয়ে আছেন একটু সামনের দিকে এগিয়ে আসুন।
ভোজপুরি gojol, বিনা পয়সা ভোজপুরি gojol বেরোয়নি। আচ্ছা বেশ ঠিক আছে। জি জি, ভাইজানরা আমার এখানে সামনে বলছে ভোজপুরি gojol বলতে, তো বলছি পরে বলছি, ভোজপুরি তেলপুরি লুচিপুরি যা লিবেন তাই হবে, অসুবিধে নেই। হ্যাঁ হ্যাঁ জি জি, অসুবিধে নেই, অলরাউন্ডার মাল আছে, বুঝলেন তো, চিন্তার কোনো কারণ নেই। তবে ওই যে সামনে যারা রয়েছেন, এই যে বারবার যদি বলি না, আমি একটা টপিক নিয়ে কথা বলছি কিন্তু ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, বুঝলেন তো, গোলমাল হয়ে যাবে। এরই জন্য বলছি একটু আগে ভাগে আপনারা মাহফিলের পরিবেশটা ঠিক করতে পারেন না, সামনের দিকে এগিয়ে আসুন না, খুব ভালো হয়। যারা মুখটা এগিয়ে রয়েছেন, অনেক জায়গা রয়েছে ডানে বামে, সেই সমস্ত জায়গাগুলো আপনারা বুকিং করেন না, একটু জলদি এগিয়ে আসুন তাহলে খুব হবে।
ওখানে মধ্যখানে অনেক জায়গা ফাঁকা আছে, আপনারা সামনে একটু আগে আসেন, একটু সামনে আগে আসেন, ওখানে জায়গা ফাঁকা আছে।
মধ্যে মনে হয়
পিছনে অনেক লোক দাঁড়িয়ে আছে, বসার জায়গা পাচ্ছে না, দয়া করে আপনি একটু আগে আসেন। আর তা নাহলে বাঁ দিক দিয়ে ফাঁকা রাখেন, এই দিক দিয়ে জায়গা আছে, মানুষ চলে আসবে। এই দিকটাতে একটু ফাঁকা রাখেন, এই দিক দিয়ে একটু রাস্তা রাখেন, তাহলে ওরা পেছনে যারা দাঁড়িয়ে আছে ওরা চলে আসতে পারবে।
যাক গে বাদ দিন, যেই দুঃখে সেই দুঃখ আপনাদেরকে বলি বা কিছু। হ্যাঁ জি জি মাশাআল্লাহ। দর্শন কে দিন লহরাইল হো জতি মক্কা মদিনা। আর ভোজপুরি খুব হিট কালাম বলছি, প্রথমে বলে দিই, মহব্বতে সুবহানাল্লাহ বলেন, পয়সা দিয়েন না কিন্তু সুবহানাল্লাহ দেন। हाँ, दर्शन के दिनवा लहराइल हो जति मक्का मदीना, मौसम बहार फिर आइल हो ओ जति मक्का मदीना। सुभान अल्लाह बोलेन। अरे मक्के में काबा और जमजम का पानी, मक्के में काबा मक्के में काबा और जमजम का पानी, हजरत खलीली और ज़ैबी की निशानी, ओ संगे असवद पे मनुआ लुभाइल हो जति मक्का मदीना, मौसम बहार फिर आइल हो ओ जति मक्का मदीना। আর হবে না। তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, ও আমার ইমানদারগণ, ও আমার বিশ্বাসীগণ, যারা ঈমান এনেছো, দুনিয়ার বুকে থাকাকালীন কোনো মোল্লাকে ভয় করো না, ইত্তাকুল্লাহ, তোমার আল্লাহকে ভয় করো। আমরা যতজন আছি সবাই বলি আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু ভয় কাকে বলে, ভয় কি জিনিস এটাই জানলাম না। এখানে যদি কোনো মানুষ শিয়াল চলে আসে একরকম ভয়, যদি হঠাৎ করে মহফিলের মধ্যে র্যাব চলে আসে, বিএসএফ চলে আসে, ও তো আর এক রকম ভয়। এখানে jalsaর ময়দানে হঠাৎ করে যদি কোনো বাঘ চলে আসে, ও তো jalsa বাদ দিয়ে লুঙ্গি তুলে দৌড়াবে। হ্যাঁ, সামান্য সৃষ্টি, এদের ভয় এত দিলে রয়েছে, কিন্তু এরা সৃষ্টি আজ আছে কালকে নাও থাকতে পারে। এদের যদি ভয় তোমাকে এত করতে হয়, যে মহান স্রষ্টা তিনাকে কত ভয় করা উচিত। তাই আমার আল্লাহ বলে, বান্দারে, শুধু মুখে বলছো আমি আল্লাহকে ভয় করি আর আমি মেনে নিব ভাবছো, কখনো না। হক্কা তুকাতিহি, ভয় করার মতন করো যেমন ভয় করা প্রয়োজন। মুখে বলিও না, ভয় করার মতন করো।